HSC 24 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছ, কিন্তু ভাগ্য ফেভার না করা, অসুস্থ থাকা অথবা নিজের সময়গুলোকে যথাযথভাবে কাজে লাগাতে না পারা, যে কোনো কারণেই তুমি হয়তো তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়ে এবছর আসনটি নিশ্চিত করতে পারোনি। তোমাদের অনেকেরই হয়তো মন খারাপ, যেটা স্বাভাবিক। অনেকে হয়তো হালও ছেড়ে দিচ্ছ। কিন্তু তুমি কি জানো এখনো দেশের 25টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমারদের জন্য 10,000-এর অধিক আসন রয়েছে। তোমাদের বিগত batch থেকে ফোকাসের এমন অনেক শিক্ষার্থী রয়েছে যারা প্রথমবারই হাল ছেড়ে না দিয়ে নিজের স্বপ্নের পেছনে উদ্যমী হয়ে লেগে থেকে আজ দেশের নামকরা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে নিজের পছন্দের সাবজেক্টে অধ্যয়ন করছে। তাই তুমি যদি তোমার লক্ষ্যপানে স্থির focus রাখতে জানো, তোমার ডেডিকেশনের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হও এবং নতুন করে স্বপ্ন দেখতে পারো, তাহলে শীঘ্রই focus তোমাদের জন্য নিয়ে আসতে যাচ্ছে সেকেন্ড টাইমার Special batch. নিজের মনকে শক্ত করে আজই প্রস্তুত হয়ে নাও নতুন লক্ষ্যের নতুন যাত্রা শুরু হোক নতুন করে ফোকাসের সাথে।